আজকে আমার বন্ধুর সাথে ঘুরবো পুরো ঢাকা শহর। আমার বন্ধু আসছে দিনাজপুর থেকে। তো আমরা এখন আছি দক্ষিণ বনশ্রীতে। এখন আমরা কোথায় যাব?
এখন যাবো আমরা শাপলা চত্বরে যাব, তারপরে জাতীয় বায়তুল মোকাররম মসজিদে যাব, তারপরে তারপরে আমরা যাব হচ্ছে সংসদ ভবন যাব, গণভবন যাব, সব জায়গায় আছে ইনশাল্লাহ বেড়ে বেড়াবো আজকে।
হ্যাঁ, মসজিদটা আমার দেখার খুব ইচ্ছা ছিল, আজকে দেখবো ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আসলাম বনশ্রী থেকে বাগসাবু। এটা হচ্ছে ফ্লাইওভার, ওই পাশে হচ্ছে কমলাপুর স্টেশন, ওই পাশে দিয়ে ট্রেন যায়।
বাদশাপুর বলতে আমরা এখন বাদশাপুর পাই যাবো।
ও, কন্ডাক্টরের নাম বা এ ফোরম্যানের নাম বাদশা। ওই পাশে কমলাপুর স্টেশন, ওদিক দিয়ে ট্রেন যায়। আমরা চলে আসলাম কমলাপুর ফ্লাইওভারে। এখন আমরা কমলাপুর ফ্লাইওভারে অবস্থান করতেছি। ইয়ে কমলাপুরের ভিউ। আমরা এখন কমলাপুর স্টেশনে। হচ্ছে আমি মালয়েশিয়া চলে আইছি বন্ধু। পিছনের ভিউটা দেখুন, জাস্ট মালয়েশিয়ার ভিউয়ের মতো, পুরোটাই থাই দেখিরা। এটা এখান থেকে ভিউ নেওয়া লাগবে। কত উঁচা বিল্ডিং। আমার দোস্ত এখানে দাঁড়িয়ে আছে। লিফটে উঠবো নাকি? ও সেই মডেল, মালয়েশিয়ায় চলে আইছি। তো শাপলাতে আইয়া পড়ছি। শাপলা, আমরা আছি শাপলাতে। শাপলা ওই পাশে দেখা যাচ্ছে, ওই ওইটা উপরে ফ্লাইওভার, শাপলা পিছনে, কিন্তু যে উঁচা করছে দেখা যায় না। এই পাশে মেট্রো মতিঝিল, পিছনে আমাদের শাপলা, সামনে metro rail Motijheel station.
ওই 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 বিল্ডিংটা দেখছে, ওটা সবচেয়ে সবচেয়ে বড় ভবন, বাংলাদেশের সবচেয়ে বড় ভবন।
মতিঝিল আর ওই পাশে কি লেখা? কোনটা? ও, ওটা তো আর বেস্ট বিআরটিসি বাস দেখা যায়, এই পাশে উপর থেকে দেখা যাচ্ছে।
দোস্ত
মতো কারণ বাজারে থাকে না,
মতিঝিল, হ্যাঁ শাপলা দেখা যায়। আমরা এখন মতিঝিলে মেট্রো রেলে দেখি কি অবস্থা, কারওয়ান বাজার যাওয়া যায় কিনা। এই যে এখানে লিফট লেখা আছে, উপরে যাইবো লিফট দিয়া। এই দোস্ত, এই আসতে। আমাদের পিছনের ভিউটা দেখুন জাস্ট কিরকম। এটা হচ্ছে আমরা মতিঝিলে আছি, মেট্রো রেল পয়েন্ট, ওখানে মেট্রো রেল। এখন কই যাবো? বাইতুল মোকাররমে।
বাইতুল মোকাররম যাবে
ইনশাল্লাহ মসজিদটা দেখার আমার খুব ইচ্ছা ছিল, খুব, আজকে দেখবো। পিছনের ভিউটা দেখো, পিছনের বিল্ডিংটা, বাহ, এই বিল্ডিংটা যদি আমার হইতো না।
আমি একটা ছবি
এই বিল্ডিং এর একটা জিনিস আমি বলি, ওই যে উপরে দেখা যাচ্ছে যে রাউন্ড, রাউন্ডটা যে দেখা যাচ্ছে ওটা হচ্ছে ওখানে হেলিকপ্টার নামানো হয়, উপর থেকে হেলিকপ্টার এইভাবে সোজা নামানো যায়, ওই জন্য ওই রাউন্ডটা দেওয়া হয়েছে আর কি। পিছনে এটা বঙ্গবন্ধু স্টেডিয়াম। যাই হোক, ভিতরে ঢুকতে দেয় না, আর্মি দাঁড়াইছিল, ঢুকতে দিচ্ছে না। এখন আমরা মসজিদে যাব, নামাজ পড়বো, বাইতুল মোকাররম। এটা বাইতুল মোকাররমে দুই দোস্ত নামাজ পড়বো। অনেক ইচ্ছা ছিল নামাজ পড়ার মসজিদটাই, তো যাই। কুসুরের রস খাই একটু ঠান্ডা হতে হবে, রোদে অনেক গরম হয়ে গেছে। মাত্র বিশ টাকা। পিছনে বই মেলা আর এদিকে মসজিদ।
যাওয়া লাগবে না। কটা বাজে?
নামাজের সময় খুলে মনে হয়।
কটা বাজে?
রেল চলে গেল।
কোরআনের বই আছে।
হুম, অনেক সুন্দর সুন্দর বই আছে এখানে। বাজার আমরা এখন যাবো। স্টেশনটা দেখুন, ওটা সামনে লিফট, এটা হচ্ছে স্টেশন। এখানে লেখা আছে সবকিছু, কিভাবে যাবে, কোন স্টেশনের পর কোন স্টেশন, সবকিছু এখানে দেওয়া আছে। দোস্ত আইয়া পড়ছি। অটো অটোমেটিক, কোনো কাউন্টারে কোনো কিছু নাই, এখানে টাকা শো করতে হবে অটোমেটিক। এটা দেখুন কিভাবে টিকিট কাটে টাকা দিয়া, ওইটা দিয়ে ঢুকে দেওয়া লাগে, নিচেরটাতে ফেরত আসবে, বাকি টাকা ফেরত দিবে অটোমেটিক। এই যে চলে আসছে, এখন ওটাতে প্রবেশ করতে হবে। টিকিট কাটবো, এই যে এখানে একক টিকিট কারণ বাজার তিরিশ রুপিয়া দে দিয়া। কিয়া হুয়া?
আমার বান্ধব
অনলাইনে টিকিট কাটছি মেশিন দিয়া, মেশিন দিয়া কাটছি, এখন ট্রেনে চড়বো, ওটা হাতে নেওয়া লাগে।
খুবই কষ্ট হইলো আমার।
দুই গা গেছি গা। দোস্ত আগে চলে গেছো? চলে এলাম উপরে, এখন আসবে। আমরা মেট্রো রেলের অপেক্ষায় আছি, কিছুক্ষণ আগে একটা চলে গেছে, দিক থেকে একটা আসতেছে। তাই হাইরে যে জ্যাম দেখি কেমনে যাবো। আমরা ট্রেনে উঠে পড়ছি, এখন এটা ছাইড়া দিব। এটা লাস্ট স্টেশন ছিল। এখানে লেখা আছে ট্রেনটা কোন স্টেশনে আছে, আমরা কোথায় নামবো। এখানে মতিঝিল দেখাচ্ছে, স্টেশনের পর কোন স্টেশন এখানে দেখা যায়। এখানে মতিঝিল, সেটাতে যে অফ অন হচ্ছে আলোটা। আমরা যাব কারণ বাজার, বাংলাতেও লেখা হচ্ছে ফার্মগেট,
পরের স্টেশন ঢাকা বিশ্ববিদ্যালয়। This train is bound for Uttara Uttar. Next station.
Shahbag.
This train is bound for Uttara Uttar.
Sir কিরকম লাগে?
Next station is Shah.
কারওয়ান বাজার চলে আসলাম, ট্রেনটা এখন সামনে যাবে।
ওই পাশে লিফট আছে,
দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান।
হ্যাঁ লিফট আছে, চলো লিফট দেন। আমি
Please stand clear of the doors.
ট্রেনটা চলে যাবো, জায়গা গেছে, লোক চলে গেল গা। তো আমার দোস্ত অপেক্ষা করতেছে আমার জন্য, আইতাছি আইতাছি। কিভাবে বের হয় আমার দোস্ত বার হইব এখন।
এদিকে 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 চলে আসেন,
এদিকে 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 ফাঁকা আছে, এদিকে
ভিতরে দেন,
এখানে দাও, ভিতরে দাও, ভিতরে।
ভাই আপনি বের করে দেন এগুলো রেখে।
কাট দেয় না একবারে। যাই দেখুন জাস্ট ভিউ কিরকম। আইয়া পড়ছি ঢাকায়। ব্যাকগ্রাউন্ডটা যা সুন্দর লাগতেছে না, ভিউটা সেরকম। এটা হচ্ছে কারওয়ান বাজার রেল স্টেশন, আমি দেখাই মেট্রো রেল, ওই যে ওখানে লেখা আছে। মাত্র তিরিশ টাকা ভাড়া দিয়ে আমরা চলে আসলাম, মাত্র তিরিশ টাকা মতিঝিল থেকে। গাইস কারওয়ান বাজার ট্রেন,
এই সামনে যান।
চলো চলো ট্রেন চলে যাইতেছে। কত করে চাচা এগুলা কেজি? কত? আঠারোশো পঞ্চাশ। কারওয়ান বাজার রেল গেটে আসছি, উপরে ফ্লাইওভার গুলো দেখুন, দিক দিয়ে রাস্তা। দোস্ত কিরকম হাঁটতে পারে, যাইতে আছে। হ্যালো ভাই, এখানে কি চায়নার লোক কাজ করে? চায়নার মতো দেখলাম। আচ্ছা আচ্ছা, এ China China. Local train, local train আসতেছে কারওয়ান বাজার দিয়া।
কাজের পোস্টে আমবাগান মগবাজার, ওখান থেকে আমরা বারোতলা বিল্ডিং এ কাজ করবো দুই দোস্ত। তারপরে আমরা ওখানে যাই আমাদের ব্যাগ ধুয়ে আমরা আবার ঘুরবো। চলে আসছি আমাদের বিল্ডিং এ। এটা হচ্ছে আমাদের থাকার জায়গা, একটা রুম প্লাস্টার করে নেওয়া হয়েছে, এখানে আমরা থাকি। উপরে সিলিং ফ্যান। এটা হচ্ছে আমাদের ব্যালকনি, ব্যালকনির ভিউটা দেখুন। তো একটা না অনেক কয়টা রুম, ওই পাশে আমরা থাকবো, এই পাশে আরো লোক আছে। বিশাল বড় বিল্ডিং তো, অনেকগুলো লোক আমরা কাজ করি, প্রায় পঞ্চাশ জনের মতো। প্লাস্টারের কাজ চলতেছে চলতেছে। বাহ, এখান থেকে তো হাতির ঝিলের ভিউটা সেই দেখা যায়। আমরা যে রুমে থাকি এই রুমে, এই রুমের থেকে ব্যালকনিটা দেখুন জাস্ট কি সুন্দর সুন্দর, সামনাসামনি সবগুলো ব্যালকনি, খুব ভালো লাগতেছে। এই পাশে দেখুন ওই যে একটা বাচ্চা খেলা করতেছে, এই যে এখানে, এই যে এখানে থেকে দেখুন ব্যালকনি গুলা কি সুন্দর লাগতেছে। তো ট্রেনটা চলে গেল রাজশাহী, ওই যে মাথায় দেখা যায় এটা হচ্ছে ধূমকেতু।
বাদ দাও, মানুষ খারাপ ছবি।
এখন আমরা আছি ফার্ম গেটে। দোস্ত কই আছি? ফার্ম গেটে। এটা farm gate metro rail station. এসে পড়েছি সংসদ ভবন, দেখা যাচ্ছে। এখানে ঢোকা নিষেধ, সব চেক করে ঢোকাইতেছে গাড়ি, কিন্তু আমাদের সাধারণ মানুষের জন্য এখানে ঢোকা নিষেধ। এখানেই সব মিটিং পাস হয় ঢাকা শহর, এখানেই বিভিন্ন জেলার রাস্তাঘাট কোথায় কি হবে সব এখানেই পাস হয়, এখানেই সমস্ত আইন পাস হয়।
কোনটা মাখা খাই, সংসদ ভবনে তো মিটিং করা পারবো না, মাখা খাই সামনে। এটা দেখে অনেক ভালো লাগতেছে। সাইদি সাহেব এখানেই বক্তব্য দিচ্ছে এই পার্লামেন্ট, খুব ভালো লাগতেছে দেখে জায়গাটা। ব্লক সিস্টেম এখনো মনে হয় যে নতুনের মতো, তাই না দোস্ত? এই তো চলে আইছি কোথায়? সংসদ ভবনে, পার্লামেন্টে। দেখুন জাস্ট সেই রকম, একশো বছরের পুরনো, এখনো মনে হয় নতুনের মতো। আর কিছু কিছু বিল্ডিং এর প্লাস্টার খইসা পড়ে পাঁচ বছর পরই। এখানে আমাদের সাইদি সাহেব বক্তব্য দিচ্ছে। এই সেই পার্লামেন্ট, জাস্ট ভিউটা দেখুন কত সুন্দর। কিন্তু ভিতরে যাওয়া যাইব না, ভিতরে যামু যেদিন আমি এমপি হমু সেদিন। আগে এমপি হয়ে লই, তারপর ভিতরে যাবো। পতাকা উড়তে আসে। যেখানে বসে আছি এটা হচ্ছে বকুল ফুলের গাছ, তাই না? বকুল ফুল। এই বকুল ফুলের গাছ দেখে আমার বাপ্পারাজের কথা মনে হয়ে গেছে। সেই বকুল ফুল বা ছবিটা যা লাগছে না, আমরা সেই বকুল ফুলের গাছের নিচে বসে আছি, পিছনে সংসদ ভবন। কত বড় বড় খেজুরের বাগান দেখা যায়, এটা সব খেজুরের বাগান সংসদ ভবনের সঙ্গে। বাজার রাতের দৃশ্য এটা, মেট্রো রেলের সামনে কারওয়ান বাজার রাতের দৃশ্য। এটা হচ্ছে একুশের টেলিভিশনের জায়গা, মানে অফিস। রাতের দৃশ্য কারওয়ান বাজার। এটা হচ্ছে শাহ নূরের মাজার।
মায়ায় ব্যথায় ব্যথিত হয়ে যাকে বলা হয়েছে রাউফুর রহিম।
আমরা তেজগাঁও স্টেশনে ট্রেনে চড়লাম। আজকে আমাদের আট নম্বর ফ্লোরে গাঁথনি হবে, এই গাঁথনিগুলো হবে, সিমেন্ট উঠবে ক্রাং দিয়ে। হ্যাঁ, আর এটা হচ্ছে দক্ষিণ বনশ্রী এলাকা। এটা আমার দোস্ত, কালকে লই আইসি গাজীপুর থেকে। Okay, all the best. এটা হচ্ছে মসজিদের ওজুখানা, এই পাশে হচ্ছে প্রসাবখানা। এক সিরিয়ালে ওজুখানাগুলো কত সুন্দর লাগতেছে। বাইতুল মোকাররমের ওজুখানাগুলো অনেক সুন্দর। সিঁড়ির নিচে সবাই শুয়ে আছে, আরাম করতেছে। এখানকার গলিটা কত সুন্দর লাগতেছে, ইয়া সিস্টেম, মদিনার গম্বুজের মতো সিস্টেম। আল্লাহু আকবার, পুরা মসজিদ।
অনেক দেখার ইচ্ছা ছিল আমার, আজকে পূর্ণ হলো আলহামদুলিল্লাহ। হ্যাঁ ঠিক আছে, পুরো এরিয়াটা দেখুন। আমার তো মনে হচ্ছে আমি মদিনায় চলে আসছি, এত সুন্দর। এগুলো টাইলস করা, উপরে পুরাটা ফাঁকা, সামনে মসজিদের ডিজাইনটা, আল্লাহু আকবার। উপরে আবার পাখি উড়তেছে, এক ঝাঁক পাখি, মেঘলা আকাশ, একটা লম্বা মিনার। সামনের গেটের গেটের ডিজাইনটাও খুব ভালো। পুরান টাকা দিয়ে নতুন টাকা নেওয়া হয়। আগামীর ভবিষ্যৎ এই টাকাগুলো আমাদের হাতে আসবে। পঞ্চাশ টাকার নোট, বিশ টাকার নোট, এটা কয় টাকার নোট? এটা পঞ্চাশ টাকা। এটা আহসান মঞ্জিলের ছবি দেওয়া। আজকে এই পর্যন্ত ঘোরা শেষ। আমরা আবারও কাজ করার পরে একটু রেস্ট নিব, তারপরে আবার ঘুরবো কালকে। তো ওকে, অল the best. আজকে এই পর্যন্ত। যাক আলহামদুলিল্লাহ, আমাদের খুব ইচ্ছে ছিল, আমাদের সবার আশাই পূর্ণ হলো। ঢাকাতে মসজিদটা দেখলাম, বাহ খুব ভালো লাগতেছে। এটা হচ্ছে ভিতরের ওজুখানার দৃশ্য, এটা নামাজ পড়ার জায়গা। বাহ আল্লাহু আকবার, কত উঁচা। এটা একটা মেম্বার,
নয়, এটা মেম্বার নয়,
এটা আর একটা মেম্বার পয়েন্ট।
এসে
উপরে গম্বুজের দৃশ্যটা এখন দেখেন, দৃশ্যটা দেখুন। এটা হচ্ছে আরেকটা গেট, আর উপরে যে ফ্লাইওভারটা দেখতেছেন এটাতে হচ্ছে ট্রেন যায়, মেট্রো রেল। এখান থেকে দেখা যাবে যখন ট্রেন যাবে তখন। মেট্রো রেল আসবে এখন। আগেকার জামানায় যেভাবে অজু করা হইতো এরকম করে পুরাটা ভরাই দিচ্ছে। এখানেই অজু করা হয়। ওদিকেও আরো অনেক জায়গা আছে অজু করার, টেপ আছে, কিন্তু এটা হচ্ছে ভালোই লাগতেছে। এটাও সিস্টেমটা দেখে কারবালার কথা মনে পড়ে গেল। কারবালার কত কষ্ট করছে সাহাবীরা, মানুষরা। আলহামদুলিল্লাহ নামাজ পড়ে বের হলাম। আল্লাহ তাআলা আমার ইচ্ছাটা পূরণ করছে, অনেক ভালো লাগতেছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সামনের দৃশ্যটা আমার খুবই ভালো লাগে, পুরাটা টাইলস করা।
বাংলাদেশের ভিতরে সবথেকে নাম করা।
তো যে বিল্ডিংটা কয়তলা হইতে পারে? এটাই বত্রিশ তলা। আচ্ছা, অনেক দূর থেকে দেখি তো, ওই ইয়াতে থেকে দেখা যায়, বনশ্রী থেকে দেখা যায়। হ্যাঁ, কোনটা পিছনে যেটা দেখতেছেন এটাই বাংলাদেশ ব্যাংক। রিক্সাওয়ালা বলতেছিল বত্রিশ তলা মামা। এটাই হচ্ছে বাংলাদেশ ব্যাংক। এই বাংলাদেশ ব্যাংক বত্রিশ তলা। ওকে, অল the best. আজকে এই পর্যন্তই। আবার আমরা ঘুরবো, আগে কাজ করি আমরা, আমরা এখন কাজের সাইডে যাব। তো আজকে সারাদিন এই পর্যন্তই। কমলাপুর স্টেশন থেকে শেষ, আবারও দেখা হবে এটা কমলাপুরে। Okay, all the best.